অবাক কাণ্ড, এবার হ্যাকের শিকার হয়েছে ফ্রান্সের অন্যতম সেরা তারকা কিলিয়ান এমবাপ্পের টুইটার এক্স অ্যাকাউন্ট। এমবাপ্পের হ্যাককৃত সেই টুইটার অ্যাকাউন্ট থেকে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসিকে নিয়ে করা হয়েছে এক আপত্তিকর পোস্ট। সো প্রিয় ভিউয়ার্স, মেসিকে নিয়ে এমবাপ্পের হ্যাককৃত সেই টুইটার অ্যাকাউন্টের পোস্টে কি রয়েছে এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। আজ উনত্রিশে আগস্ট ফ্রান্স তারকা কিলিয়ান এমবাপ্পের একটি এক্স টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, এমনই একটি তথ্য প্রকাশ পেয়েছে সোশ্যাল মিডিয়ায়। এমবাপ্পের হ্যাককৃত সেই টুইটার অ্যাকাউন্টে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির সাথে ক্রিস্টিয়ানো রোনালদোকে তুলনা করে একটি পোস্ট দেওয়া হয়েছে। সেই পোস্টের ক্যাপশনে আর্জেন্টাইন ক্ষুদে জাদুকর লিওনেল মেসির সাথে ক্রিস্টিয়ানো রোনালদোর তুলনা করে বলা হয়েছে, রোনালদো হলো সর্বকালের সেরা খেলোয়াড়। এছাড়াও সেই পোস্টটিতে লিওনেল মেসিকে অপমানিত করে আরও একটি ক্যাপশন দেওয়া হয়েছে, এই ক্ষুদ্রাকার মেসি ফুটবলের গড নয়। পোস্টের এই ক্যাপশনটির সাথে জুড়ে দেওয়া হয়েছে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির কান্না জড়িত একটি ছবি। মেসির কান্না জড়িত সেই ছবিটি হলো দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে চোটে পড়ে মাঠ ছাড়ার পর ডাক আউটে বসে কান্না করার সেই মুহূর্তের। মেসিকে নিয়ে এমবাপ্পের এক্স অ্যাকাউন্টে করা এমন পোস্টটি দ্রুতই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তারপর থেকেই নেটিজেনদের তোপের মুখে পড়েছেন ফ্রান্স তারকা কিলিয়ান এমবাপ্পে। মেসি ভক্তরা অনেকেই বলছেন কিলিয়ান এমবাপ্পে লিওনেল মেসিকে ছোট করার জন্যই এমন নাটক সাজিয়েছে, কেননা পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে আইডল মনে করেন ফ্রান্স তারকা কিলিয়ান এমবাপ্পে। তো প্রিয় ভিউয়ার্স, এমবাপ্পের এক্স অ্যাকাউন্টে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসিকে নিয়ে করা এমন আপত্তিকর মন্তব্যে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।